সব ভুল বোঝাবুঝি শেষ করে সুধা আর তেজ হলো এক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জ্যোৎস্না পড়ে যেতে লাগে আর জ্যোৎস্নাকে সুধা ধরে নেয়। সুধাকে দেখে খুশি হয়ে যায় জ্যোৎস্না। আর তখন জ্যোৎস্না বলতে থাকে যে সুধা, আমি জানতাম তুই বেঁচে আছিস। দেখা যায় সেই মহিলাটি বলতে থাকে যে কোথায় যে খুঁজি এখন, জ্যোৎস্না ম্যাডাম কোথায় আপনি? দেখা যাবে তরির সাথে সেই মহিলাটি দেখা হয়ে যায়। তরি তখন জিজ্ঞেস করে যে কাকে খুঁজছো? আর তখন জ্যোৎস্না ম্যাডামের কথাই বলে যে একটা আন্টিকে দেখেছো, আন্টিটা না খুব খারাপ। আর তখন বলে কোন আন্টির কথা বলছে? ওই আন্টির কথা? ওই আন্টিটা তো ভালো, তার মানে এই আন্টিটাই পচা, দাঁড়াও শিক্ষা দিচ্ছি তোমাকে। এই বলে বলতে থাকে ওই আন্টিকে তো ওই যে ওদিকে যে গরুর ঘরটা দেখতে পারছো ওদিকে যেতে দেখেছি, হয়তো বা ওদিকে লুকিয়েছে। তখন দেখা যাবে সেই মহিলাটি মনে মনে ভাবতে থাকে ধরে আনতে পারলে মোটা টাকা পাবো, যাই। এ কথা বলে সেদিকে ছুটে চলে যায়। আর তারপর দেখা যাবে জ্যোৎস্না বলতে থাকে যে চলো না, এবার না তোমাকে আমি আর ছাড়বো না, আমার সাথে নিয়েই যাবো, চলো না। আর তখনই সেখানে তরি আসে। তরি এসে বলতে থাকে ও আন্টি, তোমার পিকলুকে খুঁজে পেলে? মাম্মাম জানো তো এই ভালো আন্টির না ছোট ছেলে হারিয়েছে, খুঁজে দেবে? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ। এরপর দেখা যাবে জ্যোৎস্না বলে সুধা চলে যাওয়ার পর না ছেলেও আমাকে ছেড়ে চলে গেছে। সুধা তখন শুনে চমকে যায় আর বলে সে কি, এসব কি বলছো দিদি বলে কাঁদতে থাকে আর বলে তুমি আমার ছেলেকে না খুঁজে দিবে, দিবে তো, পারবে তো আমার ছেলেকে ফিরিয়ে দিতে? আর তখন বলে দিদি তুমি চিন্তা করো না, আমি তোমাকে বললাম তো, বললাম আমি তোমার ছেলেকে আমি ঠিক খুঁজে দেবো, ঠিক ফিরিয়ে দেবো, আমি এসেছি সব কিছু ঠিক করে দিবে। আর তখন বলে তুমি সব কিছু ঠিক করবে? হ্যাঁ হ্যাঁ তুমি এবার চলে এসেছো, সব কিছু ঠিক করে দিবে। এ কথা বলে তখন এদিকে জ্যোৎস্না খুব কাঁদতে থাকে, তোমার ছেলেকে আমি ঠিক তোমার কাছে খুঁজে এনে দেবো। আর তারপর ওদিকে দেখা যাবে তেজও এসেছে। তেজ এসে দিদি বলে চিৎকার করে ডাকতে থাকে। আর তখন সেই মহিলাটির সাথে দেখা হয়। মহিলাটিকে মহিলাটিকে জিজ্ঞেস করলে বলে যে এখানেই ছিল। আর তারপর বলতে থাকে আপনার এই হাল কি করে হলো? আর সেই মহিলাটা গরুর ঘরের ওদিক দিয়ে খুঁজে সেখান থেকে এসে একদম কাহিল হয়ে যায়। গরুর ঘরে গিয়ে একদম ময়লা দিয়ে শরীরটা ভরে আসে আর বলে আপনার এই হাল। এরপর বলে একটা পিচ্ছি বাচ্চা বললো ওদিকে নাকি জ্যোৎস্না ম্যাডাম গিয়েছে, এর জন্যই তো। আর তখনই দেখা যাবে সেখানে থাকে দিদি আবার কোথায় গেল এই বলে চিৎকার করে দিদি দিদি বলে ডাকতে থাকে। আর ঠিক তখনই দেখতে পায় যে সুধার সাথে কথা বলছে আর তেজও সেখানে আসে। আর তখন জ্যোৎস্না বলতে থাকে দেখেছিস তো ভাই, আমি বলেছিলাম না যে সুধা বেঁচে আছে, দেখেছিস এই যে আমার সুধা। আর তখন বলে না দিদি, ও ও হচ্ছে রুক্মিণী, ও সুধা নই, আমাদের সুধা হতেই পারে না, ও হচ্ছে রুক্মিণী। আর তারপর দেখা যাবে এরপর দেখা যাবে তরিও সেখানে। আর তরি তখন কে বলে যে কেমন জব্দ করলাম দুষ্টু আন্টিকে। আর তখন বলে দুষ্টু আন্টিকে, এরপর বলে হ্যাঁ এই আন্টিটা না ওই আন্টিকে খুঁজছিল, আন্টিকে বিরক্ত করছিল ওই আন্টিটা। দেখা যাবে সেখানে জ্যোৎস্নার হাজব্যান্ডও চলে আসে আর তখন বলে, জ্যোৎস্না এদিকে আসো, ও আসলে রুক্মিণী, তুমি আসো, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। আর তারপর ওকে নিয়ে সেখান থেকে চলে যায়। ঠাকুরমশাই বলতে থাকে, তেজ বাবা যে এতদিন পরে এই মন্দিরে কিন্তু রথযাত্রা আছে, তোমাকে কিন্তু আসতেই হবে। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই নিশ্চয়ই আসবো, আসবো না কেন, আর এই বছরে তো রথযাত্রার অনুষ্ঠান তেজ বেকারির নতুন মুখ, তাই না, মানে আমার ফিলিংসির ইশিকা করছে, তো আমাকে হবেই। প্রীতম বলছে, চলুন রুক্মিণী আমাদের দেরি হয়ে যাচ্ছে। আর তখন দেখা যাবে তখন প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে যে আমি কত ছোট, আমাকে তোমার কষ্ট দিতে ভালো লাগে, তুমি আমার হিরো আঙ্কেল আর মাকে এক করে দাও না ঠাকুর। ঠাকুর। পরে দেখা যাবে একটা শব্দ হয় আর তখন প্রিয় চিৎকার করে ওঠে, তখন রুক্মিণী মানে সুধাও চিৎকার করে ওঠে আর বলে তরি। এরপরে দেখা যাবে ছুটে আসে আর বলে, তোমার কিছু হয়নি তো, কিছু হয়নি, ভয় কিসে, আওয়াজটা কিসের হলো? তখনই একটা লোককে নিয়ে আসে, লোকটা প্রচন্ড ব্যথা পেয়েছে, এই লোকটি হচ্ছে রথশিল্পী। এরপর জিজ্ঞেস করে যে কি হয়েছে, আর তখন জানতে পারে অসুস্থ হয়ে পড়েছে। তখন ঠাকুরমশাই বলে, এ কি অমঙ্গল হলো, কাল হচ্ছে রথযাত্রা আর আজকেই রথযাত্রা শিল্পী অসুস্থ হয়ে পড়ল। তো চিন্তায় পড়ে যায়। এদিকে সুধা তখন দায়িত্ব নিয়ে নেয়। সুধা বলে যে আমি এই দায়িত্ব নিতে পারি। তখন বলে, তারপর বলে যে হ্যাঁ আমি রুক্মিণী সেনগুপ্ত, ইভেন্ট প্ল্যানার, মানে বিয়ের সমস্ত কিছু আমি করতে পারি, আমি আপনাকে কথা দিচ্ছি এক রাতের মধ্যেই সমস্ত কিছু আয়োজন আমি নিজের হাতে করব। এদিকে দেখা যাবে জ্যোৎস্নাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। জ্যোৎস্না তো কিছুতেই থাকতে চায় না আর বলে, এই ওরা শুধু পচা কথা বলে, ওরা বলে পিকলু নাকি মরে গেছে, না ভাই আমাকে ছাড়, আমি থাকবো না। তখন বলে, দিদি তুই একটু শান্ত হ। তারপর দেখা যাবে সেই মহিলাটি যে কিনা জ্যোৎস্নাকে খেয়াল রাখে আর বলে, আমি ম্যাডামের জন্য দুধ গরম করে নিয়ে আসি। আর তখন বলে, তোমার এই অবস্থা হলো কি করে? আর তারপর বলতে থাকে আমার এই অবস্থা। আর তখন তরির ঘটনাটা খুলে বলে যে কি কি হয়েছে। আর তখন ঠাম্মি খুব খুশি হয়ে যায় আর বলে, এত ছোট মেয়ে আর এত বুদ্ধি, এত দুষ্টু, জানো তো আমাদের তেজও না ঠিক এমনটাই ছিল ছোটকালে। কি জ্যোৎস্না মনে আছে তো তোর, তোর ভাই ছোটকালে কতটা দুষ্টুমি করতো? আর তখন দেখা যাবে তেজ মনে মনে বলতে থাকে, একদম যেন আমার মতো। ঠাম্মি বলছে আমার মতোই দুষ্টুমি, তার মানে কি আমার মেয়ে সবকিছু তো আমার সাথে মিলে যাচ্ছে, কিন্তু ওর বাবা কে তাহলে? এই বলে ভাবতে থাকে তেজ। এরপর এই নিয়ে কথাবার্তা বলতে থাকে। ঠিক তখনই সেখানে ইশিকা চলে আসে। ইশিকা তখন বলতে থাকে যে সে সমস্ত রকমের দায়িত্ব নিবে। আর তখন বলে, একদম চিন্তা করো না ঠাম্মি, দেখবে সবটাই ঠিকঠাক মতোই হবে। আর তখন বলে, আমার কথা আছে, কথাটা তোমাদের দুজনের সঙ্গে। বলে, কি ব্যাপারে ঠাম্মি? আর বলে, দাদুভাই তুমি না ইশিকার সাথে বিয়েটাতে রাজি হয়ে আমাকে খুব আনন্দ দিয়েছো, তাই এর জন্য বলছিলাম যে কালকে কালকে আমি যে বলেছিলাম রথযাত্রার মধ্যেই কালকে যে আমাদের বিস্কিট, ওই বিস্কিটের মধ্যে তুমি আর ইশিকা দুজনে মিলেই লাঞ্চ করবে। কথাটা শুনে এদিকে ছোট কাকা তো অবাক হয়ে যায় আর তখন একটু অদ্ভুত হয়ে যায় আর বলে, এ তো ছিল সুধা, আর এখন আবার এই মেয়েটি শুরু হয়েছে। আর তখন গিয়ে বলে, মা তুমি আবার আবার তুমি শুরু করে দিয়েছো, তেজকে এত বড় একটা দায়িত্ব দিচ্ছ, আবার যদি ও নেশা প্রাণ করে এমন করে মানে পড়ে থাকে। আর তখন ঈশিকা বলে, না না আঙ্কেল, সেরকম কিছুই হবে না, I am promise, দেখবেন আমি আর তেজ মিলে সবটা সামলে নিব। আর ঠাম্মি, কালকে রথযাত্রা না অনেক ধুমধাম করে পালন করা হবে, আর আমিও উৎসব কমিউনিটির লোকজনকে কথা দিয়ে এসেছি যে তেজ বেকারির আমি রথযাত্রার উদ্বোধন করব। আমি শিওর যে তাতেই আমাদের কোম্পানির বুস্ট হবে। একটা জিনিস ভাবছিলাম ঠাম্মি, আর একটা জিনিস ভাবছিলাম ঠাম্মি, এখানে যারা আসবে তাদেরকে যদি আমাদের কোম্পানির স্পেশাল কিছু বিস্কিট এগুলো দেওয়া হয় তাহলেও কিন্তু বাড়তে পারে। একটা সুন্দর একটা আইডিয়া, তাই না? আর তখন এদিকে দেখা যাবে কি তখন কাকাই তো খুব রেগে যায়। আর তখন দেখা যায় অনিমেষের সাথে এই কথাটা নিয়েই কথা বলতে থাকে। আর তারপর এদিকে অনিমেষের একটা ফোন আসে, আর ফোনটা পেয়েই বাইরে চলে আসে। আর তখন তরি বলতে থাকে যে অনিমেষ কার ফোন পেলেই বাইরে চলে যায়, কিছুই তো বুঝতে পারছি না। আর তখন এদিকে দেখা যাবে সেই মেয়েটি জিজ্ঞেস করছে যে কাজ হয়েছে, তখন বলে যে না, আমি যখন পেপারগুলো সাইন করাতে গিয়েছিলাম আসলে তেজ মানে দাদাভাই সব কিছু না এক এক করে পড়ে দেখে ফেলেছে, আর তখন সাইনটা করেনি, আমি তাই করাতে পারিনি, আমাকে আরেকটু সময় দিতে হবে। তখন সে বলে না, আর সময় দেওয়া যাবে না, তুমি কি করছো তাহলে, কোনো কিছুই তো করতে পারছো না। আর বলে ভেবেছিলাম যে সুধা চলে গেছে, এরপর আমার হবে তেজ, কিন্তু আমাকে তো আর পেলাম না, ওই ঈশিকা আবার মাঝখানে ঢুকলো, কিন্তু আমার কাজটা তো সফল করতেই হবে। তখন বলে এখন আমি কি করব, আমাকে কিছু দিন সময় দিন। এই বলে তখন তেজের নামে অনেক কিছু বলতে থাকে সেই মেয়েটি। আর তারপর অনেক রেগে যায় আর বলে আমি একেবারে শেষ করে দিব, খুন করে দিব, ওকে মেরে দাও, মেরে দাও। আর তখন বলে তাই বলে খুন? এরপর বলে যে হ্যাঁ, আমার যখন হবেই না অন্য কারো হতেই দেব না। আর তারপর এদিকে দেখা যাবে সুধা সুন্দর করে মন্দিরের ও আশপাশ সমস্তটা সাজাতে থাকে, নিজের দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্ব অনুযায়ী সবটা হ্যান্ডেল করতে থাকে। আর তখনই জ্যোৎস্নার কথাগুলোই মনে পড়ে, মনে পড়ে আর খুব কষ্ট পায় আর বলতে থাকে সব কিছু কি এমনটা এলোমেলো হয়ে গেল, এর জন্য কি কোনোভাবে আমি দায়ী, আমার জন্যই কি এলোমেলো হয়েছে? আর তখন ছোটো কাকা সবার কথাই মনে পড়তে থাকে, তারা কি ঠিক কি কি করেছে, তাকে কিভাবে সন্দেহ করেছে, আর পরিবারটা একদম তছনছ হয়ে গিয়েছে। আর তখন নিজের হাতে সব কিছু করতে থাকে সুধা। আর তারপরে দেখা যাবে বারবার করে একই কথা ভাবতে থাকে। এদিকে তখন নিজের কথাগুলোও ভাবতে থাকে আর বলে আমি কোনোভাবে না কোনোভাবে দায়ী, আমার চলে যাওয়াটাই হয়তো বা এই সমস্ত কিছু ভেঙে যাওয়ার কারণ। এখন আমি কি করব, কি করব আমাকে বলে দাও। তেজ, কেন তুমি এমনটা করলে, কেন তুমি আমাকে সন্দেহ করলে ওই দিন? আর তারপরে দেখা যাবে তেজের সাথে পরবর্তী পর্বে দেখতে পাবেন দেখা হয়ে যায়। আর তারপর তেজকে মানে তেজের সঙ্গে খুব রাগারাগি করতে থাকে যে কেন এমনটা করলে বলো, তোমার জন্য সব কিছু তছনছ হয়ে গেল কেন? আর তখন বলে সুধা তুমি আমার কথাটা শোনো, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই বলে চোখের জলটা মুছে দেয় আর তখন নিজের কাছে টেনে নেয় তেজ সুধাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন